নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভার আগে ভাঙন বিরোধী শিবিরে, অন্যদিকে পাল্লা ভারী শাসক দলের। আজ লোকসভা ভোটকে সামনে রেখে মেগা যোগদানের আয়োজন কাঞ্চনপুর বিরোধী কাঞ্চনপুরে আজকে যোগদান সভার আয়োজন করা হয় এবং এই যোগদান সভার মধ্য দিয়ে কার্যত বিভিন্ন রাজনৈতিক দলের 3 জন মেম্বার, 3 জন সক্রিয় কর্মী এবং 50 জন ভোটার বিরোধী দল থেকে দল ত্যাগ করে 55 জন ভোটার টোটাল বিজেপি দলে যোগদান করলেন। সর্বমোট 111 জনের যোগদান বলে খবর আজকের যোগদান সভার মধ্য দিয়ে। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন কাঞ্চনপুর মন্ডল প্রেসিডেন্ট গৌতম রায় থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। লোকসভা ভোটকে সামনে রেখে বিজেপির যোগদান সভায় কি বক্তব্য উঠে আসছে শুনুন।
আমি সুমন্ত চাকমা, ত্রিপুরা মতো দল থেকে এসেছি। আমি এই মোটামুটি 50-55টা ভোট নিয়ে, প্রায় 14-15 পরিবার নিয়ে। তো এক্ষণে ত্রিপুরা মতার যে এই বিশৃঙ্খল অবস্থা বা কোনো মানে আদর্শ নেই, কোনো মানে সাংগঠনিক কোনো মানে এই নেই, এই কোনো পরিকাঠামো নেই, উন্নয়নমূলক কোনো কর্মসূচি নেই। শুধু মানে এই প্রতি ব্লক কমিটির অন্তর্গত যে কতগুলো মানে নিম্ন নিম্ন লেভেলের যে কমিটিগুলো আছে, যা যে কর্মসূচি, এই যে কর্মসূচি কিছু কিছু যে আসে না এমন কথা নয়, কিছু কিছু আসে, আবার কিছু উন্নয়নমূলক হয়তো ছোটোখাটো আসে, কিন্তু আসলে পরেও কোথায় যে মানে ওই যে উন্নয়নমূলক উন্নয়নের যে টাকাগুলো কোথায় যাচ্ছে তা মানে গ্রামেই পড়ছে না, কোথায় যাচ্ছে কি হচ্ছে মানে কিছুই বুঝতে পারা যায় না।
থমকে যাচ্ছে, সেই কারণে আপনার আশা।
সেই কারণে মানে এই বীতশ্রদ্ধ হয়ে মানে ওই পার্টি ছেড়ে এখন মানে এই বিজেপির বা গেরুয়া শিবিরে মানে আজকে থেকে জয়েন করলাম।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট কর্মীর বক্তব্য। লোকসভা ভোট রয়েছে সামনেই, তাই ভোটকে সামনে রেখে কোথাও সংগঠনকে মজবুত করার কাজ চলছে, কোথাও আবার যুবদেরকে চাঙ্গা করার জন্য চলছে একের পর এক কর্মসূচি। যুব চৌপাল থেকে শুরু করে নিত্য নতুন কর্মসূচিতে ময়দানে ঝাঁপিয়েছে শাসক দল। তারই মধ্যে যোগদান অব্যাহত রয়েছে। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সমতল, সর্বত্রই দল ভারী হচ্ছে বিজেপির। কাঞ্চনপুরে আজকে দেখা গেল যোগদান সভা, 111 জনের যোগদান বিজেপির পতাকা তলে। কাঞ্চনপুরে দল শক্তিশালী হলো কোথাও গিয়ে, এমনটাই মনে করছেন বিজেপির কর্মী সমর্থকরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।